Shyam's Classroom তোমাদের স্বাগত। যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, কবিতা বিভাগ থেকে সম্পূর্ণ উত্তরসহ প্রশ্নগুলি আলোচনা করছি। এই প্রশ্নগুলি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি কথা দিচ্ছি, এই প্রশ্নগুলি যদি তোমরা ভালো করে করো তাহলে তোমাদের কবিতা থেকে উত্তর লিখতে কোনো অসুবিধা হবে না। প্রশ্নগুলি বিভিন্ন ধরনের আমি করেছি, উত্তর একটাই লিখেছি। সুতরাং বিভিন্ন প্রশ্নগুলি যেভাবেই ঘুরিয়ে আসুক না কেন, উত্তর আমি একটা এমনভাবে লিখেছি যাতে প্রত্যেকটি প্রশ্নের উত্তর কভার করতে পারো। তাহলে তোমরা স্ক্রিনের দিকে নজর রাখো। আমি এখন মহুয়ার দেশ থেকে যে প্রশ্নগুলি আসবে সেগুলি নিয়ে আলোচনা করছি। এরপরে আমি দেখি, তারপর ক্রন্দনরতা জননীর পাশে কবিতা প্রশ্নগুলি উত্তরসহ আলোচনা করব। তাহলে মহুয়ার দেশ সমর সেনের লেখা, এর মূল কাব্যগ্রন্থ হচ্ছে কি কয়েকটি কবিতা। দেখো প্রশ্নগুলি কি কি। অনেক অনেক দূরে আছে মেঘমতির মহুয়ার দেশ। মহুয়ার দেশের কি বর্ণনা কবি দিয়েছেন? এই মহুয়ার দেশ কিভাবে কবির চেতনাকে প্রভাবিত করেছে তা লেখো। তারপরের প্রশ্ন কি আছে অথবা দিয়ে, মহুয়ার দেশ কবিতায় নগর জীবনের ক্লান্তির বিপরীতে যেভাবে মেঘমতির মহুয়ার দেশের ছবি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। অথবা দিয়ে কি আছে, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। শীতের দুঃস্বপ্ন কি? উদ্ধৃতির আলোকে নগর জীবনের ক্লান্তির পরিচয় দাও। উত্তরটি দেখো, সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতাটি প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্যময়তায় পূর্ণ। মহুয়ার দেশের ছায়াময় লাবণ্য ও সৌন্দর্য বোঝাতে মহুয়ার দেশকে কবি মেঘমদির বলেছেন। এরপরে যে প্রশ্নগুলি আছে দুটি পার্টে আমি করে নিচ্ছি। দেখো মহুয়ার দেশের দুটি পার্ট আছে, অর্থাৎ দুটি বিভাগ আছে। একটা হচ্ছে কি নাগরিক জীবনের ক্লান্তি, আর একটা হচ্ছে মহুয়ার দেশের পরিচয়। এই দুটির উপরেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর নির্ভর করে আছে। তাহলে চলে আসি মহুয়ার দেশ প্রসঙ্গে নাগরিক জীবনের পরিচয়। অস্তগামী সূর্যের এক উজ্জ্বল ছবি দিয়েই কবি মহুয়ার দেশের বর্ণনা শুরু করেছেন। সহজ সরল ভাষায় কিন্তু আমি লিখেছি যাতে তোমাদের পড়তে কোনো অসুবিধা না হয় এবং লিখতেও যেন অসুবিধা না হয়। এই কবিতাটি সমর সেনের লেখা কয়েকটি কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সমর সেনের এই কবিতাটি মূলত ভাবভিত্তিক একটি কবিতা, যেখানে কবি মনের প্রকাশ ঘটেছে। আমাদের প্রত্যেকের মনেই একটি আকাঙ্ক্ষার জায়গা থাকে যে একঘেয়েমি জীবন থেকে ক্ষণিকের মুক্তি কিভাবে লাভ করা যায়। কবি মন ও তারও ব্যতিক্রম নয়। প্রতিনিয়ত একঘেয়েমি অভ্যাসে তিনিও ক্লান্তি অনুভব করেছেন এবং কিভাবে এই ক্লান্তি থেকে মুক্তি পাওয়া যায় তারই পথ খুঁজেছেন বারবার। নগর জীবনে এর ইট কাঠ পাথরের মাঝে যন্ত্রসভ্যতার অবাধ বিচরণ মানুষের মনের ভাবকে, ভালোবাসাকে একেবারে মুছে দিয়ে ক্রমাগত যন্ত্রে পরিণত করেছে। কিন্তু মনে রাখতে হবে, শহরের বুকে ছুটে চলা দম দেওয়া পুতুলগুলিও মানুষ, সেও রক্ত মাংসে গড়া এক নিষ্পাপ প্রাণ, তারও নিজস্ব চাহিদা আছে।
কিন্তু আধুনিক সভ্যতা তাকে কোনোভাবেই প্রকাশ হতে দিচ্ছে না। কবি এই জীবনের সমর্থক নন। সে কারণে কবি বলেন, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। কারণ কবি মনে মনে করেন শহরের বুক চিরে, এখানে বানানটা একটু ভুল হয়ে গেছে, চিড়ে নয়, এটা চয় চন্দ্রবিন্দু হস্যি রয়েকার চিরে, যে সূর্যের আলো সন্ধ্যার আকাশে দেখা দেয়, এই সৌন্দর্য চিরায়ত নয়। কবি মন তাই দূর থেকে অনুভব করেন গ্রাম বাংলার সৌন্দর্যকে, যেখানের যেখানের প্রাকৃতিক পরিবেশ কবিকে মহুয়ার রস পানের মন মোহিত করবে, যেখানে থাকবে না ক্রমাগত ছুটে চলার অভিপ্রায়, থাকবে না কোনো ক্লান্তি, শুধু পথের দুধারে থাকা দেবদারু ও মহুয়ার গাছের ছায়া কবিকে আচ্ছাদিত করবে, নিঃসঙ্গতাময় জীবনকে আলোড়িত করবে। এমন এক প্রাকৃতিক সৌন্দর্যের দেশে কবি ছুটে চলিতে চান। অর্থাৎ শহর জীবন, নাগরিক জীবনের ক্লান্তি থেকে মহুয়ার দেশের দিকে কবি যেতে চান। এরপর চলে আসি আমি মহুয়ার দেশের পরিচয় প্রসঙ্গে। কবিতার দ্বিতীয় অংশটি একটি গ্রামের চিত্র। কবি অনুভব করেন সেই আকাঙ্ক্ষিত গ্রাম কবিকে সেই অনুভূতি আর দিতে পারে না। সেখানেও কোনো স্নিগ্ধতা নেই, আছে কয়লা খনির গভীর বিশাল শব্দ। শহুরে জীবনের থেকেও কয়লা খনির জীবন আরও ভয়াবহ। সেখানে প্রবল উত্তাপের মাঝে সারি সারি শ্রমিকেরা কেবল যন্ত্রের মতো জীবিকার জন্য এক মুঠো ভাতের জন্য লড়ে যান, তাদের কোনো ক্লান্তি নেই। এমন এক পরিবেশ কখনোই কবিকে স্নিগ্ধতার রসে ভেজাতে পারেন না, বরং ব্যথা দেয় বারবার। শিশির মাখা সবুজ সকালেও ধুলোর কলঙ্ক গায়ে মেখে কবিকে বেঁচে থাকতে হয়, আর ঘুমহীন ক্লান্ত চোখে দুঃস্বপ্নরা হানা দিয়ে যায়। মহুয়ার গন্ধের বদলে মহুয়ার রস পান করেই ভুলে থাকতে হয় তাকে। আর তখন মনে হয় এ শহরও অতখানি যন্ত্রে পরিণত হয়নি। সুতরাং কবিতাটিতে কি দেখছি আমরা? সুতরাং মহুয়ার দেশ কবিতাটিতে সমর সেন গ্রাম ও শহর জীবনকে এক করে দিয়েছেন। অর্থাৎ ক্লান্তি এখন গ্রাম এবং শহর জীবনের দু জায়গাতেই থাবা বসিয়েছে। আর কবিমন রিয়েলিটি থেকে মুখ ফিরিয়ে কল্পনার জগতে আশ্রয় নিয়েছে বারবার। অর্থাৎ এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে কল্পনার আশ্রয় নিয়েছেন কবি। এখানে কবিতাটি সার্থক হয়ে উঠেছে। এরপরের যে কবিতাটি সেটা হচ্ছে আমি দেখি। এই আমি দেখি হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা, মূল কাব্যগ্রন্থ অঙ্গুরিতর হিরণ্যজল। দেখো প্রশ্নগুলি কি কি। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, শহরের অসুখ কি? এই অসুখ নিরাময়ের জন্য কবি কি করতে বলেছেন? অথবা গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার গাছ দেখা, গাছ দেখে যা, উক্তিটি কার? এই উক্তির কারণ কি? বা বক্তার গাছ দেখার দরকার কেন? অথবা আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় একথা বলেছেন? ওই সবুজ বলতে কি বোঝানো হয়েছে? তার দরকার কেন? উত্তরটি কি আছে দেখে নাও।
শক্তি চট্টোপাধ্যায় আমি দেখি কবিতায় শহরের একটি প্রধান অসুখের কথা বলেছেন। শহরাঞ্চলের স্বার্থান্বেষী মানুষেরা লোভের কারণে ক্রমশ সবুজ ধ্বংস করে, অট্টালিকা নির্মাণ করেই চলেছে। তাদের কাছে প্রাকৃতিক পরিবেশের কোনো মূল্য নেই। তারা শুধু অর্থের চাহিদা পূরণের জন্য আগ্রাসী হয়ে ওঠে। নির্বিচারে অরণ্য ধ্বংস করে, এখানেও বানানটা ভুল হয়েছে, ধয়ে বয়ে অনুস্বার দন্তস্ব হবে, ধ্বংস করে অর্থ রোজগার করে। ফলে শহরাঞ্চলে সবুজের অভাব দেখা যায়। শহরের মানুষ এরূপ মানসিকতাকে কবি শহরের অসুখ বলেছেন। শহরাঞ্চলের জনবসতি ঘন হয়, কলকারখানা দ্বারা পরিবেষ্টিত শহর বিশুদ্ধ বাতাস গ্রহণের অবকাশ পায় না। বড় বড় অট্টালিকাতে আকাশ ক্ষীণ হয়ে পড়ে, ফলে গ্রামাঞ্চলের মতো শহরে গাছপালা দেখা যায় না। যতটুকু সবুজ তথা গাছ শহরে বেঁচে থাকে সেটুকু একদিন দূষণের কারণে ধ্বংস হয়ে যায়। শহরের স্বার্থপর মানুষ কৃত্রিম সুখের আশায় ক্রমশ সবুজ ধ্বংস করে চলেছে। কবি এরূপ মনোভাবকে শহরের অসুখ বলেছেন। এই অসুখের প্রভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল মানুষ ধ্বংসের মুখোমুখি হবে, মানুষ শূন্য হয়ে শহরও ধ্বংসস্তূপে পরিণত হবে। অর্থাৎ সবুজ ধ্বংস করে মানুষ নিজের বিপদ নিজে টেনে আনছে বা ডেকে আনছে। প্রকৃতিপ্রেমী কবি শক্তি চট্টোপাধ্যায় কবিতা শুরুতে লিখেছেন, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার গাছ দেখা, গাছ দেখে যাওয়া। অর্থাৎ কবি শহরের অসুখ নিরাময়ের জন্য বৃক্ষরোপণের কথা বলেছেন, কেননা তিনি জানেন গাছের সবুজটুকু শরীরের জন্য ভীষণ দরকার। রোগ মুক্তির জন্য, মানসিক ক্লান্তি দূর করার জন্য সবুজ একান্ত প্রয়োজন। কবি উপলব্ধি করেছেন যে সবুজের সান্নিধ্যে মানুষের মন সমৃদ্ধ হয় ও মানসিক প্রশান্তি পায়। কবি কর্মব্যস্ত জীবনে বহুদিন জঙ্গলে যেতে পারেননি, শহরেই আছেন। শহর থেকে কবি লক্ষ্য করেছেন শহরের মানুষ হৃদয়হীন হয়ে পড়েছে। তারা উন্নতির নামে তারা উন্নতির নামে নির্বিচারে সবুজ ধ্বংস করে চলেছে। তাই কবির শহরকে পুনরায় বাঁচিয়ে তোলার জন্য গাছ তুলে বাগানে বসানোর প্রার্থনা করেছেন। এতে যেমন শহরের পরিবেশ পুনরায় বিশুদ্ধ হবে, তেমনি মানুষের রোগ ব্যাধি ক্লান্তির হাত থেকে মুক্তি পাবে। সবশেষে যেটি আছে, ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্ত, মূল কাব্যগ্রন্থ ধানক্ষেত থেকে প্রশ্নগুলি দেখে নাও। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কি করা উচিত বলে কবি মনে করেন? অথবা আমি তা পারি না, কে কি পারেন না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতা অবলম্বনে লেখো। তিন নম্বরে যেগুলো আছে, তিন নম্বর যেটি আছে, ক্রন্দনরত জননীর পাশে এখন যদি না থাকি কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? এখন বলতে কোন সময় কথা বলা হয়েছে, সেই সময় জননী ক্রন্দনরতা কেন?
চার নম্বর অথবা দিয়ে আছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে না যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন? এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে আলোচনা করো। উত্তরটি দেখে নাও। মৃদুল দাশগুপ্তের ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি রচনা করেছেন দু হাজার ছয় থেকে দু হাজার সাত সালে সিঙ্গুর কৃষি জমি আন্দোলনের প্রেক্ষাপটে। তাহলে সিঙ্গুর আন্দোলনের প্রেক্ষাপটে কবিতায় উল্লিখিত জননী আসলে কবি স্বদেশভূমি। এই স্বদেশভূমি তথা জননী ব্যথিত সামাজিক অবক্ষয়ের, এখানেও বানানটা ভুল হচ্ছে, অবয়জফলা বানান ভুল প্রচুর হয়ে গেছে এবারে, অবয়জফলা হবে না, অ ব ক্ষীয় অন্তস্থ একার র কারণে। একবিংশ শতকের প্রথম দিকে কবি দেখেছিলেন শাসকের চোখ রাঙানিতে বুড়ো আঙুল দেখিয়ে সিঙ্গুরের সাধারণ কৃষকেরা কৃষিজমি রক্ষার জন্য গণ আন্দোলন করছে। আন্দোলনকারীদের শাসক বাধা প্রদান করলে সমগ্র বঙ্গ রাজনীতি উত্তাল হয়ে ওঠে। কবি দেখেছিলেন বহু জননী কোলের সন্তান হারিয়েছেন, ঘরের মা বোনেরা প্রতিনিয়ত লাঞ্ছিত হয়েছে। মানবদরদী কবি এরূপ চরিত্র দেখেই উপলব্ধি করেছিলেন বঙ্গজননী ক্রন্দনরতা। সামাজিক অবক্ষয়ের মুহূর্তে কবি লক্ষ্য করেছিলেন ক্রন্দনরতা জননীর পাশে কেউ নেই। জননীর পাশে কাউকে না পেয়ে কবি আত্মদগ্ধ হন। এই যন্ত্রণা থেকেই কবি প্রশ্ন করেন, ক্রন্দনরত জননীর পাশে এখন যদি না থাকি কেন তবে লেখা, কেন গান গা, কেন তবে আঁকা আঁকি। অর্থাৎ কবি ছিলেন মানবদরদী এবং সমাজ সচেতন মানুষ। তাই তিনি বলেছেন ক্রন্দনরত জননীর পাশে দাঁড়াতে না পারলে শিল্প, সাহিত্য, সংস্কৃতির কোনো মূল্য নেই। সমাজের বুদ্ধিজীবী বলে যারা পরিচিত ছিলেন তারাও স্বদেশভূমিকে লাঞ্ছিত হতে দেখেও নির্বাক ছিলেন। সামাজিক সম্পর্কে নিহত ভাইয়ের মৃতদেহ দেখেও শুভবুদ্ধি সম্পন্ন বা সুবুদ্ধি সম্পন্ন মানুষ বিবেকহীন ছিলেন। তবে কবি মানবিক এবং সামাজিক ব্যক্তি হওয়ায় নিহত ভাইয়ের শবদেহ দেখে ক্রুদ্ধ হয় এবং মন্তব্য করেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। অর্থাৎ কবি গভীর গভীর মনোবেদনা থেকে সামাজিক সম্পর্ক ও মানবিকতার মূল্য নিয়ে প্রশ্ন করেছেন। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে বসবাসকারী মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়ানো মানুষের কর্তব্য। কিন্তু সিঙ্গুরের গণ আন্দোলনের সময় নিখোঁজ মেয়েটির ছিন্নভিন্ন দেহ দেখেও সমাজের মানুষ প্রতিবাদ করেনি। সমস্ত অন্যায়ের বিচার বিধাতা তথা ঈশ্বরের হাতে সমর্পণ করে মানুষ নিশ্চুপ থেকেছে। সমাজের মানুষ এরূপ ব্যর্থ মানবিকতা দেখে কবি গভীর বেদনা অনুভব করেছেন। এই ব্যর্থতা থেকে কবি লিখেছেন আমি তা পারি না। মনের মধ্যে জমে থাকা ক্রোধ প্রকাশ করেছেন বারুদের মতো কবিতা লিখে। এই কবিতার মধ্য দিয়ে কবি প্রতিবাদ জানিয়েছেন। তাহলে তিনটি কবিতার প্রশ্ন উত্তর আমি আলোচনা করলাম। তোমরা দু হাজার চব্বিশ সালে অবশ্যই এখান থেকে কমন পাবে। ভালো করে তৈরি করে নাও এবং খাতায় লিখে অভ্যাস করো। পর্বটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আরও অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে লক্ষ্য রাখো। টাটা।